পরীক্ষার খাতায় যে 10টা ডিজাইন করলে তোমার খাতা দেখে টিচার পুরো ক্রাশ খেয়ে যাবে, ইমপ্রেস হয়ে যাবে, সেরকম 10টা টিপস নিয়ে আজকের ভিডিওতে একদম হাতে কলমে দেখাবো। যারা সৃজনশীল লিখতে পারো না, পরীক্ষার খাতায় কিভাবে লিখলে কম লিখেও নাম্বার পেতে পারো, এইচএসসিতে যারা সামনে পরীক্ষা দেবে বিশেষ করে তাদের জন্য বানাচ্ছি, তোমাদের জন্য এই একটা ভিডিও। এই ভিডিওটা দেখে যাও, পরীক্ষার খাতা যাই লিখো শুধু এই 10টা ডিজাইন তুমি করবা, তোমার পরীক্ষা খাতা তুমি একদম উড়াধুরা নাম্বার পাবা। চলো হাতে কলমে তোমাকে সেই টিপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কথা বলবো মার্জিন নিয়ে। মার্জিন করার জন্য অবশ্যই এরকম একটা স্কেল দরকার, প্লাস্টিকের অথবা স্টিলের যে কোনো স্কেল হলে হয়। মার্জিন করার সঠিক নিয়মটা না জানলে কিন্তু খাতা খারাপ দেখা যাবে। প্রথমেই আমরা বাঁ দিক থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি মেপে মেপে তো করা যাবে না, এক স্কেল ধরে টান দিব। তবে খেয়াল রাখতে হবে আমরা যে টান দিব সেটা খালি রাখবো এতটুকু। হ্যাঁ, অনেকে এই পুরোটা টান দেওয়ার দরকার নেই, পুরোটা টান দেওয়ার দরকার নেই, ক্রস দেওয়ার দরকার নেই, এতটুকু টান দিব। এবং উপরের দিকেও হচ্ছে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি রাখা যাবে, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এতটুকু আসে, আমরা মাপ দিয়ে সেটা হচ্ছে এইভাবে টান দিয়ে দিব। তো এখানে মার্জিনটা যেরকম হলো যে এই দিকেও চলে যায়নি, এই দিকেও চলে যায়নি, এইভাবে খাতাটা কিন্তু একটু পরিচ্ছন্ন দেখা যায়। এই জায়গাটা এভাবে ক্রস দেওয়ার দরকার নেই। সো এক্ষেত্রে এইভাবে মার্জিন করলে কিন্তু খাতাটা সুন্দর দেখা যাবে, মার্কিং করতে টিচারদের সুবিধা হবে। এবং এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মার্জিন করতে গিয়ে আমরা কখনো খাতা এইভাবে ভাঙি বা এইভাবে ভাঙি বা এইভাবে উল্টা করে ভাঙি, এইসব ভাঙা টাঙা যাবে না। এইভাবে যদি আমরা মার্জিন করি তাহলে কিন্তু খাতাটা বেশ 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 সুন্দর দেখা যাবে। আমরা এইখানে মিলিয়েও লিখবো না, এই জায়গাটা একটু গ্যাপ রাখবো। আমরা লিখলাম, এভাবে লিখে আমরা একটা টান দিয়ে দিব একটু হালকা গ্যাপ রেখে। এক্ষেত্রে দুইটা তিনটা টান দেওয়ার দরকার নেই, একটা টান দেওয়াই যথেষ্ট। তবে সেটা মার্জিন দিয়ে দিলে কিন্তু ভালো হয়, সেটা কিন্তু সোজা হবে। মার্জিন দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করবো, মানে স্কেল দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই জিনিসটাকেই চাইলে ভিন্নভাবেও কিন্তু লেখা যেতে পারে। অনেকে ক দিয়ে ক এর প্রশ্নের উত্তর লিখে, খ দিয়ে এবার ব্র্যাকেট দিয়ে খ লিখে, গ দিয়ে বা এভাবে দিয়ে গ গ গ লিখে, যাই হোক এইভাবে লেখা যায়, এইভাবে লেখা যায়। তবে আরেকটা নিয়ম হচ্ছে, আমি এই পাশেই দেখাই দেই, যেমন 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর পাশে ব্র্যাকেট দিয়ে ক, আবার 1 নং সৃজনশীল উত্তর প্রশ্নের উত্তর ব্র্যাকেট দিয়ে খ, আবার 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর ব্র্যাকেট দিয়ে গ, এভাবে আলাদা করে লেখা যায়। তবে এক্ষেত্রে সময় একটু কনজিউম হয়, সময় একটু বার্ন হয়, সেক্ষেত্রে এইটা লিখলেও হবে, ঠিক আছে, এটা লিখলেও হবে। এইটা হচ্ছে আমাদের সৃজনশীলটা শুরু করবো কিভাবে, কোন প্যাটার্নে, সেটা আমরা দেখে নিলাম। 3 নাম্বার টিপসটা হচ্ছে যে ধরো তুমি একটা সৃজনশীল লিখলে, একটা সৃজনশীল পূর্ণাঙ্গ ক খ গ ঘ লিখে বা যাই হোক লিখে এই পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত আইসা শেষ হলো, ধরো এই পর্যন্ত শেষ হইলো।
এই পর্যন্ত আইসা তোমার ঘ নাম্বার প্রশ্ন উত্তর এই পর্যন্ত শেষ হলো। এখন দেখা যাচ্ছে পৃষ্ঠার এতটুকু খালি আছে। এই খালি অংশে আমরা অনেকে যেটা করি, আমরা মনে করি আমরা খাতা বাঁচাবো, খাতাটা সেভ করব, এই জন্য আমরা কি করি, এখানে আবার 2 নং শুরু করে দিই, 2 নং প্রশ্ন উত্তর শুরু করে দিই। ক নাম্বারটা এখানে লিখি, ক নাম্বারটা ধরো এখানে লিখি, ক লিখলাম। এটা করলে একটু বিচ্ছিরি দেখা যায়। পরীক্ষায় তোমাকে পর্যাপ্ত খাতা দেওয়া হবে তোমাকে সৌন্দর্য বর্ধনের জন্য। তাই যখনই কোনো সৃজনশীল কোনো একটা পৃষ্ঠার প্রায় অর্ধেকের পরের অংশে শেষ হবে, বাকি অংশে আবার নতুন সৃজনশীল শুরু করা যাবে না। এটা করলে খাতা খারাপ দেখা যাবে। সো এই টিপসটা আমরা ডেফিনেটলি সবাই অ্যাপ্লাই করব। টিপ নাম্বার 4, সেটা হচ্ছে আমরা পরীক্ষার খাতায় কি কালো কালির সাথে লাল, নীল, সবুজ, হলুদ, কমলা, আদা পাকা, পেঁপে কালার এসব কালি ব্যবহার করতে পারবো? সো অনেকে আছে আমরা লাল কালি ব্যবহার করি, সবুজ কালি ব্যবহার করি বা নীল কালি ব্যবহার করি। এই ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। তুমি পরীক্ষার খাতায় 3টা কালারের কালি ব্যবহার করতে পারবা, ঠিক আছে? একটা হচ্ছে কালো, ডেফিনেটলি বলপেনের কালো, আরেকটা হচ্ছে নীল, মাথায় রাখবা নীল, আরেকটা হচ্ছে পেন্সিল, ক্ষেত্র বিশেষ পেন্সিল ব্যবহার করতে পারবা। এক্ষেত্রে লাল মানে এই লাল, সবুজ অন্যান্য কোনো কালার ব্যবহার করা যাবে না। এইবার কালারের ক্ষেত্রে একটা তোমাদের ট্রিক্স আমি ধরাই দিই, শিখাই দিই, সেটা হচ্ছে মাঝে মধ্যে আমরা সৃজনশীল প্রশ্ন বা বিভিন্ন প্রশ্ন উত্তর করতে গিয়ে বিভিন্ন বক্স আঁকতে হয় আমাদের, তুলনা বোঝাতে বা বিভিন্ন কারণে বক্স আঁকতে হয়। সেক্ষেত্রে বক্সটা আঁকবা বা বিভিন্ন জিনিসটা লিখবা বা টাইটেলটা লিখবা, পয়েন্ট টাইটেলটা লিখবা হচ্ছে তুমি নীল কালারে, বাট মেইন লেখাগুলো লিখবা হচ্ছে কালো কালারে। ক্লিয়ার? এইভাবে করলে কিন্তু তোমার কালারটা ভালো হবে এবং কালার পেন দিয়ে লিখলে কিন্তু টিচারদের চোখে দৃষ্টিতে সহজে এটা ক্যাচ হবে, তোমাকে নাম্বারটা দ্রুত দিতে টিচার কিন্তু একটা আগ্রহ বোধ করবে। সো কালারের ব্যাপারে সতর্ক থাকবা। টিপ নাম্বার 5 হচ্ছে ধরো তুমি কোন একটা প্রশ্ন লেখার পর এই প্রশ্ন লেখার পর এইটাতে তোমার অপর পৃষ্ঠায়ও কিছু লিখতে হবে, অপর পৃষ্ঠায় এসেনশিয়াল কিছু লিখতে হবে। সো তুমি যেটা করবা, সবসময় খাতার ডান দিকে এই জায়গাটাতে একটা ছোট্ট বক্স করতে পারো, সেখানে লিখতে পারো অ ডট প্রি ডট দ্র, এর মানে হচ্ছে অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। অথবা এটা না লিখলেও তুমি লিখতে পারো PTO, please turn over. কারণ তুমি ধরো এই পৃষ্ঠা ঘ মানে এই ঘ নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর লিখলে, লিখার পর টিচার এই এক পৃষ্ঠা দেখে ভাববে তুমি হয়তো এক পৃষ্ঠা লিখেছো, ভাবতেই পারে তাড়াহুড়োর মধ্যে তোমাকে এটা দেখে 2 বা 2 দিয়ে দিল। বাট তুমি PTO বা প্লিজ টার্ন ওভার বা অপর পৃষ্ঠা দ্রষ্টব্য লিখলে টিচার ভাববে যে এই প্রশ্নের অপর পৃষ্ঠাও কিছু আছে, সে এটাও দেখে 2-এর জায়গায় 3ও দিতে পারে।
তাই এই জিনিসটা ইউজ করবা বারবার, এটা যতবার ইউজ করবা কোনো ক্ষতি নাই, এটা ইউজ করতে পারো, এটা স্মার্টনেস। বাংলার ক্ষেত্রে এটা ইউজ করতে পারো, ইংলিশের ক্ষেত্রে এটা ইউজ করতে পারো, তবে এটাও বাংলার ক্ষেত্রে ইউজ করতে পারবা, হ্যাঁ, তবে ইংলিশের ক্ষেত্রে অপ্র দি ইউজ করার দরকার নেই। টিপ নাম্বার 6 হচ্ছে মাঝে মধ্যে আমরা যেটা হয়, আমরা একটা প্রশ্ন উত্তর লিখলাম, লেখার পর তাড়াহুড়ো করে আমরা এই 2 কিংবা 3 পৃষ্ঠা সহ এইভাবে উল্টাই ফেলি, অথচ এখানে আবার লেখা শুরু করে দিই, এখানে লেখা শুরু করে দিই, কিন্তু আমার মাঝখানে কিন্তু এই দেখতে পাচ্ছ 2-3 পৃষ্ঠা কিন্তু গ্যাপ রেখে গেল। তো তুমি এটা গ্যাপ রাখাটা অসৌন্দর্য। তো তুমি যাই হোক লিখে ফেললে, এখন তো আর নতুন করে এই পৃষ্ঠাগুলোতে লিখতে পারবে না। তো তুমি কি করবা, অনেকে কি করো, এই পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে ফেলো, যেটা খারাপ দেখা যায়, টিচার সন্দেহ করতে পারে এখানে কি ছিল। অনেকে পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলো, অনেকে এই পৃষ্ঠাগুলো এভাবে ভাঁজ করে দাও, অনেক হচ্ছে যে এই পৃষ্ঠাগুলো কি করো এইভাবে এইভাবে কাটাকাটি করো। দরকার নাই, তোমার যখনই একটা পৃষ্ঠা লেখার পর ভুলক্রমে অনেকগুলো পৃষ্ঠা উল্টায় ফেলবা, তখন হচ্ছে ওই পৃষ্ঠা লেখার পর যে পৃষ্ঠাগুলো খালি থাকবে সে পৃষ্ঠায় আড়াআড়িভাবে একটা করে বল পেন দিয়ে দাগ দিয়ে দিবা, একটা দাগ এইভাবে, একটা দাগ, একটা করে দাগ দিয়ে দিবা, একটা করে কালো বল পেন দিয়ে দাগ দিয়ে দিবা, তাহলেই যথেষ্ট। এতে করে টিচার বুঝবে তুমি ভুল করছো, বাট তুমি সেটা ধরতে পারছো। তবে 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 এই ভুলটা বারবার খাতায় করা যাবে না, একটু সাবধান থাকা উচিত, না করাটাই বেটার, কারণ এটা খারাপ দেখা যায়। টিপ নাম্বার 7, এইবার তোমাদের সবচেয়ে বড় প্রশ্ন, ভাই আমি এক পৃষ্ঠায় কয় লাইন লিখবো? এইটাই আমরা অনেকে বুঝি না। কেউ আমরা এক পৃষ্ঠায় 4-5 লাইন করে লিখি, এক একটা শব্দ 1 কেজি করে হয়ে যায়। কেউ কেউ আছি আমরা এক পৃষ্ঠায় একদম ছোট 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 করে 20 লাইনের উপরে লিখি। তো এই 5 লাইনও যথাযথ না, 20 লাইনও যথাযথ না। তোমাকে আমি একটা হিসাব করে দিই, এইভাবে লিখবা। এক পৃষ্ঠায় তুমি লিখবা 13 কিংবা 14 লাইন, ঠিক আছে? 13 কিংবা 14 লাইন অথবা 12 কিংবা 13 লাইন হতে পারে, 12 কিংবা 13 লাইন হতে পারে। লেখার মাঝখানে মাঝখানে এতটুকু গ্যাপ রাখার চেষ্টা করবা, গ্যাপ দেওয়ার চেষ্টা করবা, এতে টিচারদের দেখতে সুবিধা হবে। আমি আবারও বলছি, তোমাকে যথেষ্ট পৃষ্ঠা দেওয়া হবে। ওকে, এক পৃষ্ঠায় 13 কিংবা 14 লাইন, এবং এক লাইনে 1 2 3 4 5, 4 কিংবা 5 কিংবা 6টা শব্দ লিখবা প্রতি লাইনে, এটাও মাথায় রাখবা। আর দ্বিতীয়ত আমি তোমাদেরকে সৃজনশীলের একটা বিষয় শিখিয়ে দিই, সেটা হচ্ছে একটা সৃজনশীলের ক প্লাস খ মিলিয়ে তুমি এক পৃষ্ঠা লিখবা, গ এই পুরোটা এক পৃষ্ঠা লিখবা, আর যেটা ঘ আছে সেটা 1.5 পৃষ্ঠার মধ্যে শেষ করবা, অথবা 1.25, মানে এক পৃষ্ঠা আর আরেক পৃষ্ঠার 1/4 মধ্যে শেষ করে ফেলবা। এভাবে কিন্তু লিখলে এটা একটা স্ট্যান্ডার্ড হবে এবং তোমার খাতাটা দেখতে খুবই সুন্দর লাগবে। এইভাবে লেখার চেষ্টা করবা। তো এখানে 13-14 জায়গায় তুমি 12-13 লিখতে পারো, এতে সমস্যা হবে না। কিন্তু 17, 18, 19 এইগুলো করো না, এগুলো করলে যেটা হবে খাতাটা খারাপ দেখা যাবে এবং তোমার পৃষ্ঠাও কম পৃষ্ঠার মধ্যে দেখবা অনেক কন্টেন্ট লিখে ফেলছো, তোমার কাছে স্যাটিসফাইং মনে হবে না, মনে হবে যে অন্যরা তো বেশি বেশি পৃষ্ঠা লেখে, আমি তো কম পৃষ্ঠা লিখি, একটা বাজে মেন্টালিটি হবে। তাই এইভাবে স্ট্যান্ডার্ডটা মেনটেন করবা। Clear? Tip number 8। Tip number 8 হচ্ছে তোমরা যেটা করো অনেক সময় আমি দেখেছি 1 নং প্রশ্নের উত্তর লিখে অনেকে আছে একটা দাগ দাও, এরকম ফুল বানাও, ওই ফুলের মধ্যে আবার ডট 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 দাও, ঠিক আছে? আবার ক প্রশ্ন উত্তর লিখে আবার গোল করো গোল করো, দরকার নাই, দরকার নাই। আবার অনেকে আছে 1 নং শেষ হওয়ার পর একটা দাগ মারো, দুইটা দাগ মারো, আবার 1 নং শেষ লেখ শেষ হওয়ার পর এন্ড লিখো, এটাকে ডিজাইন করো ডিজাইন করো। এই এক্সট্রা ডিজাইন করো না, এই এক্সট্রা ডিজাইন এটা কোনো তুমি চারুকলার খাতা পরীক্ষা দিতে আসো নাই। যথাসম্ভব এক্সট্রা ডিজাইন না করে লেখার মধ্যে কন্টেন্টের মধ্যে তুমি মনোযোগ দিবা। ক্লিয়ার? এইটা অবশ্যই ফোকাস করবা। আমি অনেককে জানি কন্টেন্টে ফোকাস না করে এসব হাবি জাবি ডিজাইন করে, দাগ দেয়, ফুল বানায়, স্টার বানায়, দরকার নাই, এসব কোনো কিছু দরকার নাই, ঠিক আছে? টিপ নাম্বার 9 অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ধরো 1 নং প্রশ্নের উত্তর ক লিখলা, এখন কটা শুরু করবা কোন জায়গা থেকে, এখান থেকে, এখান থেকে নাকি এখান থেকে? আমি যেটা সবসময় বলি, প্রত্যেকটা প্রশ্ন লেখার শুরুতে যে কোনো একটা এরকম চিহ্ন দিতে পারো, কিংবা এরকম চিহ্ন দিতে পারো, কিংবা এরকম গোল চিহ্ন দিতে পারো, ঠিক আছে? এইখান থেকে শুরু করবা না, একটু গ্যাপ রেখে এখান থেকে শুরু করে প্রথম লাইনটা একটু ফাঁকা রেখে শুরু করে পরের লাইনটা এই তোমার মার্জিন বরাবর শুরু করে ধরো এখানে শেষ হয়ে গেল, ক শেষ। ক্লিয়ার? এক্ষেত্রে ক তো এক পার্টি শেষ, তুমি এখানে 1 নাম্বার জন্য খ আমি দুই পার্টি দিলাম, একটু গ্যাপ রেখা একটা বল পেন দিয়ে এখান থেকে ধরো খ এর প্রথম পার্টটা শেষ হইলো, খ কিন্তু 2 নাম্বার জন্য দুইটা প্যারা করতে হবে, তো এইটা এখানে লিখে এখানে শেষ হয়ে দাঁড়িয়ে। এরপর খ এর দ্বিতীয় পার্টটা আবার এই গ্যাপ রেখে এখান থেকে শুরু করবা, কয়েক লাইন হবে, তোমরা জানো যদিও, এখানে শেষ হবে। এইভাবে এরকম যে পয়েন্টগুলো রয়েছে এইভাবে করে লিখবা। গয়ের ক্ষেত্রে 3টা পয়েন্ট হবে, এইভাবে লিখলে কিন্তু তুমি বেশি বেশি নাম্বার পাবা। সো এইভাবে পয়েন্ট করতে পারো। এবং ক নাম্বার প্রশ্ন যখন এইখানে শেষ হয়েছে, খ নাম্বার একটু মিনিমাম গ্যাপ রেখে আবার খ শুরু করবা, এভাবে করলে কিন্তু খাতাটা সুন্দর দেখা যাবে। Tip number 10, last but not the least, সে টিপটা হচ্ছে পরীক্ষা খাতা ধরো তোমার লেখা শেষ, এবার জমা দেওয়ার পালা। একটু 5 মিনিট হাতে রেখা আমি যেটা করতাম, পরীক্ষা খাতা দেখতাম যে আমার কোনো বানান ভুল আছে কিনা, কিংবা র লিখতে গিয়ে আমি ব লিখে ফেলছি কিনা, তো সেখানে একটা এই যেটা আমরা বুন্ডা বলি এটা দিয়ে দেই, কিংবা র আমরা দাঁড়িয়ে দিছে কিনা, কমা দিছে কিনা, ঠিক আছে? তো একটু চেক করবা। বা প্রশ্নটা অনেক সময় যেটা হয় আমরা লিখে ফেলি, ধরো বাংলাদেশের রাজধানীর নাম, এই যে ঢাকা, এটা লিখতে আমরা মাঝে মধ্যে ভুলে যাই, বাংলাদেশের রাজধানীর নাম লিখে ফেলি, আমি জানি ঢাকা লিখি না, তাড়াহুড়োর কারণে, তাই এইরকম ভুল দেখতে পারো, তাই রিচেক দিবা, খাতাটা রিচেক দিবা, খাতাটা একটু সুন্দর করার জন্য রিচেক দিবা। অনেক সময় দেখবা তুমি পয়েন্ট করো না, পয়েন্ট করতে ভুলে গেছো, রিচেক দিতে গেলে পয়েন্টগুলো দিয়ে দিলা। রিচেক করলে কিন্তু খাতা অনেক লাভ আছে, বা রিচেকটা করা উচিত আমাদের। সেখানে দুই একটা ভুল বের করতে পারলেও কিন্তু আমাদের কি হবে, আমাদের 1-2 মার্ক বেঁচে যাবে। অথবা রিচেক দিলে কিন্তু যেটা হয় যে আমরা যে গ্যাপ রাখি খাতার মাঝখানে, ওই যে বললাম না 2-3 পৃষ্ঠা বাদ দিয়ে পরের পৃষ্ঠা লিখি, এটা কিন্তু আমরা ধরতে পারি রিচেক দিলে। অনেক সময় রিচেক দিয়া একটু কেটে দিবা। সো রিচেক দেওয়াটা ইম্পর্টেন্ট। সো এই ছিল মূলত তোমাদের 10টা টিপস, যে 10টা টিপস ফলো করলে যারা সৃজনশীল লিখবা বা যে কোনো পরীক্ষার খাতায় তুমি এই ডিজাইনগুলো করবা, এইভাবে মেনটেন করলে ইনশাল্লাহ তোমার কন্টেন্ট যদি ভালো থাকে আর খাতার এই ডিজাইনের কারণে তোমার কিন্তু ফুল একটা মার্ক তুমি পেয়ে যাবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমি একটা কথাই বলবো, সবাই হচ্ছে এটা টাইমলাইনে শেয়ার করে দাও, বন্ধুদেরকে মেনশন করে দাও, এই পোস্টে একটা রিয়েক্ট করে দাও, কারণ পরীক্ষার আগে তুমি তোমার টাইমলাইন থেকে বারবার দেখলে কিন্তু এই টিপসগুলো তোমার মনে পড়বে। এই টিপসগুলা যে কোনো এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, যে কোনো বোর্ড পরীক্ষা, কলেজের পরীক্ষার জন্য প্রযোজ্য। সো সবাই এই ভিডিওটা জাস্ট আইডিতে শেয়ার করো, নিজের সংরক্ষণে রাখো এবং ভালো করে পরীক্ষা দাও। সবার জন্য শুভকামনা, বিশেষ করে এইচএসসি 24-এর সময় ভিডিওটা বানাচ্ছি, তোমাদের জন্য বিশেষ করে অনেক অনেক শুভকামনা। তোমার ভালো করে পরীক্ষা দাও, আর এই টিপসগুলো কাজে লাগায় কয়েকটা পরীক্ষা দেওয়ার পর তোমার মধ্যে যে কনফিডেন্সটা বাড়বে সেইটা তোমাকে বাকি পরীক্ষাগুলো ভালো করতে সাহায্য করবে। সো তুমি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকো, GKU2 আমার যে পেজে এই ভিডিওটা দেখছো, তুমি এখনই ফলো দিয়ে দাও, আরও এরকম ভিডিও পাবা। তোমার এসএসসির পর এইচএসসির ক্লাস, এইচএসসির পর অ্যাডমিশনের ক্লাস পাবো, আমি সাধারণ জ্ঞান পড়াই। এই GKU2 এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ, ফলো করে দাও। আর যারা ইউটিউবে দেখছো, Nabil Hasan Official, Nabil Hasan Official, এটা সাবস্ক্রাইব করে দিও। ক্লিয়ার? সো এই কাজগুলো করে দাও, সবাই শেয়ার করে জাস্ট নিজের সংরক্ষণ রাখো। আসসালামু আলাইকুম।